আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন আরও একটি ভিডিও। তো সুপ্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি লেজার কাটিং মেইন গেট। বর্তমান সময়ে ট্রেন্ডে হচ্ছে এই ডিজাইনটি বা এই ডিজাইনগুলা। তো এই গেটটি কোন সাইজে করলে কত টাকা খরচ হবে? ধরেন একটা বাড়ির মেইন গেট আট ফিট বাই আট ফিট হয়, আট ফিট বাই সাত ফিট হয়, অথবা আট ফিট বাই দশ ফিট হয়, বিভিন্ন সাইজের হয়। তো কোন সাইজের করলে কত টাকা খরচ হবে বিস্তারিত এ টু জেড জানিয়ে দিব আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে সবার উদ্দেশ্যে বলে দিই, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও প্রথমে আপনারা দেখতে পারবেন। আচ্ছা, এই গেটটির সাইজে আছে উচ্চতা আট ফিট বাই দশ ফিট, ঠিক আছে। গোল্ডেন এবং ব্ল্যাক কালারের সংমিশ্রণে কিন্তু এই গেটটি দেখতে পাচ্ছেন তৈরি করা হয়েছে এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন কালার করা হচ্ছে, ঠিক আছে। তো বর্তমান সময়ে যদি আপনারা তৈরি করতে চান, আমি ধারণাস্বরূপ আপনাদেরকে রেটগুলো জানিয়ে দিব। ফাইনাল রেটটা অবশ্যই আপনারা কল দিয়ে স্ক্রিনে যে নাম্বারটি আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে কল দিয়ে জেনে নেবেন এবং অবশ্যই আমাদেরকে ভয়েসে বলে দিবেন আগেই যে আপনার গেটটি কত কত ফিট বাই কত ফিট হবে, সাইজ কত কত এবং আপনার লোকেশন কোথায়। ভয়েসে জানিয়ে দিলে কিন্তু আমাদের প্রতিনিধি আপনাদেরকে বিস্তারিত বলে দিবে। আচ্ছা, এই গেটগুলোর ভিতরে ব্যবহার করা হয় মূলত যে গ্যালভানাইজ বক্স আছে, গ্যালভানাইজ বক্স দিয়ে তৈরি করা হয়, যার ফলে মরিচা জং মরিচা পড়ে না এবং আপনার জাহাজের প্লেট লেজার কাটিং করে কিন্তু করা হয়, ঠিক আছে। বিভিন্ন থিকনেসের লেজার কাটিংয়ের গেট হয়, যেমন four milli, five milli, six milli পর্যন্ত অ্যাভেলেবেল হয়ে থাকে। এবং যে বক্সগুলো হয় গ্যালভানাইজ বক্সগুলো আঠারো গেজ, ষোলো গেজ এবং চোদ্দো গেজের হয়ে থাকে। তো বর্তমান সময় যদি আপনারা তৈরি করেন এই সেম ডিজাইনটি কিন্তু প্রতি square feet four milli plate দিয়ে কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা হলেই অর্ডার করতে পারবেন। আপনারা যদি সরাসরি কল দেন, আমাদের সাথে যোগাযোগ করেন, তাহলে ডিসকাউন্ট প্রাইসে পাবেন। অর্থাৎ আট ফিট বাই দশ ফিট একটা গেটে খরচ হবে মাত্র দশ হাজার আটশো টাকা এবং সারা বাংলাদেশ জুড়ে কিন্তু ডেলিভারি আমরা করে থাকি এবং ফিটিং চার্জ এবং কালারের জন্য কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমরা করে দিই। তো ভিউয়ার্স, ভিডিওটি বড় করব না, এখানে শেষ করব। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।